আজ আমরা মা কালীর একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে অঘ্রাণ মাসে মা কালীর অঘোরীর প্রত্যাবর্তন। এটি অঘ্রাণ মাস, বাতাসে শীতল শীতের গন্ধ, প্রকৃতির রুক্ষতার মাঝে আছে এক অপূর্ব আধ্যাত্মিক স্পন্দন। শাস্ত্রে বলে অঘ্রাণ মাসে দেবী কালী অঘোর রূপে বিশেষভাবে জাগ্রত থাকেন, কারণ এই সময় রাত্রি দীর্ঘ হয়, আর দীর্ঘ রাত্রি তান্ত্রিক সাধনার জন্য সবচেয়ে উপযোগী কাল। এই গল্পটি সেই অঘ্রাণ মাসের রাতেরই গল্প। তারাপীঠের শ্মশানক্ষেত্র এবং মা কালীর কালীঘাটের দেবী মন্দির, প্রায় 150 বছর আগের কথা। এবং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা কালীকে প্রণাম করেই শুরু করছি। বৃদ্ধ বৈরাগীর অদ্ভুত ভবিষ্যৎবাণী। তারাপীঠের এক প্রান্তে থাকতেন এক বৃদ্ধ অঘোরী। লোকেরা তাকে বলতো বৈরাগী বাবা। সারাদিন উপবাস, রাত্রে শ্মশানের গভীর ধ্যানে বসতেন। অঘ্রাণের এক সন্ধ্যায় তিনি আসতে বললেন, আজ রাত বড় রাত, আজ দেবী অঘোরী রূপে প্রকাশ করবেন। কিন্তু তাকে দেখার শক্তি সকলের থাকে না। কেউ বিষয়টি গুরুত্ব দিল না, কিন্তু তার চোখে যেন এক অনলদীপ্ত আলো, যেন তিনি আগাম দেখছেন কিছু। কালীঘাটের এক তরুণ পুরোহিতের একটি গল্প রয়েছে। অন্যদিকে কালীঘাটে নতুন এসেছেন এক তরুণ পুরোহিত, নাম অভয়। তিনি মায়ের খুব ভক্ত, কিন্তু মনে এক প্রশ্ন, দেবী যে সর্বমঙ্গলময়, তবে তিনি এত ভয়ঙ্কর রূপে কেন? অঘ্রাণ মাসে পূর্ণিমা রাতে অভয় প্রতিজ্ঞা করলেন, আজ মা তাকে উত্তর দেবেন।
তারাপীঠ থেকে কালীঘাট অদৃশ্য আহ্বান। সেই রাতে অভয় পূজা শেষে মন্দির থেকে বেরোতেই হঠাৎ বাতাস থেমে গেল। চারিদিকে অদ্ভুত নীরবতা, যেন কেউ ডাকছে, এসো, আগুনের পথ ধরে এসো। যেন অসঙ্গাতে তিনি দক্ষিণেশ্বর ঘাটে নদীর ধারে হাঁটতে লাগলেন। হঠাৎ দেখলেন এক অদ্ভুত বৃদ্ধ, ঠিক তারাপীঠের সেই বৈরাগীর মতো। বৃদ্ধ ধীরে বললেন, তোমার প্রশ্নের উত্তর তারাপীঠে অপেক্ষা করছে। আজ অঘোর রাত, যাও। এক মুহূর্তে বৃদ্ধ অদৃশ্য হয়ে গেলেন। তারাপীঠের শ্মশান অঘোর তত্ত্বের জাগরণ। অভয় পৌঁছলেন তারাপীঠে। গভীর রাত, শ্মশানের মাটিতে প্রদীপের আলো ফিকে। হঠাৎ সামনে সেই বৈরাগী বাবা। তিনি বললেন, যা দেখবে, ভয় পেও না। মা কালী ভয়ের দেবী নন, তিনি ভয়কে ভক্ষণ করে ভক্তকে নির্ভীক করেন। এই বলে তিনি ধ্যানস্থ হলেন। আশেপাশের বাতাস ঠান্ডা হয়ে গেল। শ্মশানের মাঝখানে অগ্নিশিখা উঠতে লাগলো, যেন আগুন নিজে নাচছে। হঠাৎ অগ্নির ভেতর থেকে এক কালো ছায়ামূর্তি, জটাজুটো, রক্তবর্ণ জিহ্বা, নীলকণ্ঠের মতো ঝলমলে আলো। কিন্তু সেই রূপের ভেতরে ছিল মাতৃস্নেহের অদ্ভুত প্রশান্তি। দেবী যেন বললেন, অভয়, ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। আমি ভয়ঙ্কর নই, ভয়ের বিনাশকারী। যে আমাকে রাত্রির অন্ধকারে দেখে, সে জীবনের আলোতে নির্ভীক হয়ে ওঠে। অভয় কেঁপে উঠল, সব প্রশ্নের উত্তর পেয়ে গেলেন। বৈরাগী বাবা বললেন, অঘ্রাণের দীর্ঘরাত্রি গভীর তন্ত্র ও মন্ত্র সাধনার শক্তি বহুগুণ বাড়ায়। এই মাস মার্গশীর্ষ, শ্রীকৃষ্ণের প্রিয় মাস। আধ্যাত্মিক জাগরণ হয় সহজে। প্রকৃতি স্তব্ধ থাকে, রজ তম কম থাকে। মা কালী তত্ত্ব উপলব্ধি সহজ হয়।
কালীঘাট ও তারাপীঠের শক্তি এই সময় প্রবল, কারণ নক্ষত্রগত হিসাব অনুযায়ী দক্ষিণ ও আগ্নেয় শক্তি বৃদ্ধি পায়। পরদিন সকালে আলোয় অভয় কালীঘাটের দরজায় এসে দাঁড়ালেন। মন্দিরে ঢুকতেই মনে হলো মা যেন মৃদু হেসে বলছেন, তুই আমায় ভয়ঙ্কর ভাবিস কেন রে? যে ভয় ভেঙে দেয় সে কি ভয়ের? অভয়ের চোখ ভিজে উঠল। তিনি প্রথমবার বুঝলেন, মা কালীর রূপে আসলে তত্ত্ব হল অভয়দান, রক্ষা, জাগরণ। সেই দিন থেকে কালীঘাটের মানুষ বলতো, অভয় পুরোহিতকে মা নিজে দর্শন দিয়েছেন অগ্রহায়ণের পূর্ণিমায়। এই কাহিনী থেকে Makali আমরা জানতে পারলাম, মা কালী ভয়ঙ্কর নন, ভয়কে নাশ করেন। অগ্রহায়ণ মাসের তান্ত্রিক শক্তি বিশেষভাবে সক্রিয়। তারাপীঠ ও কালীঘাট দুই শক্তিপীঠ আধ্যাত্মিক সংযোগ রয়েছে। ভক্তের প্রশ্নের উত্তর মা নিজেই বিভিন্ন মাধ্যমে দেন। জয় মা কালী। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। কায়ন মনসা বাচা কর্মণ যৎকৃত্তাং মায়া জ্ঞানাজ্ঞানাং পাপং হরদেবী হরপ্রিয়ে শরণাগত দীনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কায়ন মনসা বাচা কর্মণ যৎকৃত্তাং মায়া জ্ঞানাজ্ঞানাং পাপং হরদেবী হরপ্রিয়ে শরণাগত দীনাত্র পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বেশ্বরূপে সর্বেশ্বর সর্বশক্তি সমন্বিতে ভব্যত্রাণ দেবী দুর্গে দেবী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা Shiva ধাত্রী সাহা সদা নমস্তুতে। জয় মা কালী। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি। আজকের মতো কেউ একজন কমেন্ট করেছিল জয় মা কালী। আজ একটু কোমরে ব্যথা পেয়েছিলাম, আমি যেহেতু ছোটোখাটো একটা ব্যবসা করি, আমার দোকানের শাটারে এ করতে গিয়ে কোমরে একটু ব্যথা পেয়েছি, তাই সংক্ষিপ্ত সারলাম, নয়তো আজ আমরা দীর্ঘ সময় নিয়ে গতকালকের মতো ভাগবত চর্চা করতাম। সকলকে ভাগবত চর্চার জন্য আমন্ত্রণ রইল ও আধ্যাত্মিক তত্ত্ব, আধ্যাত্মিক কথা আলোচনা করার জন্য আমন্ত্রণ রইল। কেউ চাইলে লাইভ টুগেদারে আসতে পারেন, যদি কারোর ইউটিউব চ্যানেল থাকে হিন্দু ধর্মীয়। জয় মা কালী। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।